ফেরাউনের প্রথম ব্যবসা ছিল তরমুজের ব্যবসা। ফেরাউন তরমুজ পিস হিসেবে কিনে এনে দাঁড়িপাল্লায় মেপে বিক্রি করত। মেপে অনেক দামে বিক্রি করার কারণে সেই সময় সাধারণ মানুষ তরমুজ কিনে খেতে পারতেন না।
চ্যালেঞ্জ,
একটু অপেক্ষা করুক, চাচা চ্যালেঞ্জ করছে।
চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব, মধু মধু মধু। এইসব মালার নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু মধু। এই যে মধু।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
একটু অপেক্ষা করুক, চাচা চ্যালেঞ্জ করছে যে শুধুমাত্র মধু মধু মধু, শুধু তার কাছে মধু পাওয়া যায়। এই যে মানে তরমুজ মানে ওনার কাছে তরমুজ মানেই যে লাল, আর তরমুজ মানেই যে মধু, তরমুজ মানেই যে রসমালাই ইত্যাদি কইছেন, কিন্তু না, চাচার কাছে মাঝে মাঝে করলাও পাওয়া যায়। চলুক আমরা দেখি।
খেলা বাবা লেগে গেছে রে।